চিতই পিঠা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু মিষ্টি চিতই পিঠা কিন্তু সহজে আমরা খাই না। তো আজ আমি বাসার সবার জন্য মিষ্টি চিতই পিঠা বানিয়েছিলাম। তো পিঠাটা খেতে খুবই মজার ছিল। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে একটু ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আর যখন প্রথম বানাচ্ছিলাম এটা কেমন হবে, ভালো হবে কি না ভেবে আমি অল্প পরিমাণ বানিয়েছিলাম। তো বানানোর পর মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। তখন ভাবছিলাম কেন আরও বানাইনি। তো এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়োটা ব্লেন্ডার করে তারপর এরকম ডিপ ফ্রিজে রেখে দেই, বাটা ভরে অনেক দিন ভালো থাকে। তো এখান থেকে আমি কিছু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাও সেম আমি বাটা ভরে ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে নারকেলটাও ভালো থাকে, ঝটপট যে কোনো পিঠা সহজে বানিয়ে খাওয়া যায়। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি, খুব স্মুথ একটা ব্যাটার হয়েছে। ভিতরে নারকেল কোড়াটা দেবার কারণে কিন্তু এই পিঠাটা খেতে আরও অনেক বেশি ভালো লেগেছে। তো এটা কিন্তু এই পর্যায়ে আমি একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে মিঠা দিয়ে দিব। আপনারা চাইলে যদি বেশি মিষ্টি খান আর একটু মিঠার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে একটু ঘ্রাণের জন্য এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি এবং গুড়টা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু গুড়টা গলে গিয়েছে। আর গরম গরম অবস্থায় আমি যে ব্যাটারটা আগে গুলিয়ে রেখেছিলাম সে ব্যাটারের ভিতরে গরম গরম মিঠার পানিটা দিয়ে দিতে হবে। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিতই পিঠার ব্যাটারটা একটু পাতলায় গুলিয়ে নিতে হয়, এতে করে পিঠাটা অনেক বেশি ভালো হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মানে যে যতটুকু লবণ খান। অনেকে কিন্তু মিষ্টি জিনিসের লবণ একদমই খায় না, তো আমার কাছে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। আর সর্বশেষে দিয়ে দেবো বেকিং সোডা। এটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো লোহার কড়াইতেই পিঠাগুলো অনেক বেশি ভালো হয়। তো আমার কাছে লোহার কড়াই ছিল না, এই কড়াইটাতেই আমি বানিয়ে নিয়েছিলাম। বানানোর সময় প্রথম দুই একটা পিঠা নিচে লেগে গিয়েছিল। তো দুই একটা পিঠা বানানোর পরেই দেখা গেছে আর কড়াইতে আটকে যায়নি পিঠাগুলো। তো উপরে আমি একটু নারিকেল কোড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো এই পর্যায়ে পিঠাটা কিন্তু অনেক ভালোভাবে হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে নিব। পিঠাটা কিন্তু অনেক সফট হয়েছে, ভিতরে অনেক বেশি ছিদ্র হয়েছে। এরকম কিন্তু ঝটপটে মিষ্টি চিতই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগবে। ভিতরে নারকেল দেওয়া আরও টেস্ট বাড়িয়ে দিয়েছে পিঠাটার। তো তৈরি হয়ে গেল ঝটপট নারকেল গুড়ের মিষ্টি চিতই পিঠা। এই পিঠাটা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এই কটাতে হয়নি, পরে আমি আবারও বানিয়ে নিয়েছিলাম। এটা খেতে এতটাই মজার ছিল। তো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।